Hello hello hello, শুভরাত্রি বলার আগে নিয়ম মতন চলে এসেছি শুভ সন্ধ্যা ভর্গো রেকি হাউসে। Welcome welcome welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আরো ভালো থাকুন। এই প্রে দোয়া ডিভাইনের কাছে সব সময় করি যে আমার যারা ভিউয়ার্স তারা অনেক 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 ভালো থাকুন, এবং সেই ভালো থাকার জন্য ছোট ছোট রেমেডিস, টোটকা, সুইচ ওয়ার্ডস, হিলিং কোচ সবই আমি দিয়ে থাকি। ফলো করতে থাকুন। ডেসক্রিপশন বক্সে ডিটেলস, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, এছাড়া আমার আরও যে ইউটিউব চ্যানেল আছে, ইংলিশ চ্যানেল, হিন্দি চ্যানেল এবং হেলদি লাইফস্টাইল রান্নার চ্যানেলেরও লিঙ্ক রয়েছে। ঝট করে পট করে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জি, সুপ্রিম এনার্জির সাথে কানেক্টেড হয়ে দেখে নেবো আপনার মনের মানুষের ভাবনা। জয় জগন্নাথ, হর পার্বতী, এঞ্জেলসকে ধন্যবাদ, আপনি আপনার মনের মানুষকে ধন্যবাদ, মোবাইল ইউটিউবকে ধন্যবাদ, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, কন্ট্যাক্টে, less কন্ট্যাক্টে, যেখানে যেভাবে যে অবস্থাতেই থাকুন, ঈশ্বর, আল্লাহ, যে ভগবানের আপনি নাম জপ করছেন এবং মনে মনে যে মনের মানুষের কথা ভাবছেন তার ভাবনা নিজেকে নিয়ে, আপনাকে নিয়ে স্বপ্ন, ভাবনা, আকাঙ্ক্ষা, ইচ্ছে, ভাবনা সব মিলিয়ে মনের মানুষের ভাবনা, আপনার মনের মানুষের ভাবনা। মেজর চেঞ্জেসের পরেই new beginning, fears of coming together, ভয় আছে যে একবার নয় অনেকবার ছাড়াছাড়ি হয়েছে, একবার নয় অনেকবার কাছে আসা, আবার দূরে চলে যাওয়া, এরকম হয়েছে। এর এবারেও কি কাছে এসে দূরে চলে যাব? বারবার আমরা কেন যখনই কাছে আসি আবার দূরে চলে যাই? নিয়তির একই লিখন। আপনাদের মধ্যে কিছুজন টুইন ফ্লেম জার্নিতে আছেন, আপনার টুইন ফ্লেম কিন্তু খুব কাছাকাছি আছে এবং আপনার কথা ভাবছে, এবং আজকের রিডিংয়ে ভাবনা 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 ভাবনার মধ্যেই কিন্তু উনি অনেক বেশি করে আপনাকে ভাবছেন। Twin flame is near. যাদের যাদের টুইন ফ্লেম, যারা যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন, টুইন ফ্লেম is near. আপনার মনের মানুষের ভাবনা নিজেকে নিয়ে, Masculine feminine energy disbalance, আপনাকে নিয়ে বেড়াতে যাওয়া, এই সময় আমার এখানে যাওয়ার কথা ছিল, এই সময় আমরা এই বছর আগের বছর ওখানে গেছিলাম, এই সময় আমি ভেবেছিলাম আমরা যদি ওখানে যাই, আমরা যদি এটা করি, আমরা যদি ওটা করি, এরকম অনেক কিছু আপনার মনের মানুষ আজকে কনস্ট্যান্টলি ভেবেছে। নতুন করে আবার কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, ভাবনা, ভালো লাগা, আপনার সাথে টাইম পাস করা, সেই সময়টা টাইম পাস বলতে মনে পড়লো, আমরা চিনে বাদাম যেটাকে ছাড়িয়ে খায়, এরকম খোলা ছাড়িয়ে খায়, সেটাকে কিন্তু ট্রেনে রাস্তাঘাটে টাইম পাস বলে। কাদের কাদের এই রকম আপনারা খেয়েছিলেন এবং আপনাদের মনে পড়ছে এবং এই রিডিং দেখতে গিয়ে আরো বেশি এটার সাথে আপনারা কানেক্টেড হলেন। আপনার মনের মানুষের ভাবনা, আমি বলতে যাচ্ছিলাম খুব ডার্ক এনার্জি, ব্ল্যাক এনার্জি রয়েছে আপনাদের মধ্যে। কোথাও সেলফ রেসপেক্ট আর ইগোর মধ্যে একটা লড়াই হয়ে গেছে। আপনি সেলফ রেসপেক্টের জন্য দূরত্ব মেনটেন করেছিলেন, উনি ইগোর জন্য দূরত্ব মেনটেন করেছিলেন, এবং gender role self respect, gender role self respect এই করতে গিয়ে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, একটা দূরত্ব এমনভাবে তৈরি হয়ে গেছে। এবং তিনি কিন্তু আজকে তার রিয়েলাইজেশন যে আমার এটা করা উচিত হয়নি, আমি যদি তখন এই রকমভাবে নিজের ইগো না দেখাতাম। এবং আপনাকে একবার নয় বারবার হার্ট করেছে, একবার নয় বারবার দূরে সরিয়ে দিয়েছে। আপনি আত্মমর্যাদার জন্যে আস্তে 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 নিজেকে গুটিয়ে নিয়েছেন, কিন্তু তিনি তার সুবিধে, তার ভালো লাগা, তার অপছন্দ, তার পছন্দ, তার সবকিছু এই নিয়ে তিনি এত বেশি ব্যস্ত হয়ে পড়েছেন যে কখনো আপনাকে গুরুত্ব কম দেওয়া, কখনো আপনাকে ইগনোর করা, কখনো আপনাকে মেজাজ দেখানো, কখনো আপনাকে দূরে ঠেলে দেওয়া, কখনো আপনাকে এই জিনিসগুলো ওনার সব মিলিয়ে ওনার মনে হচ্ছে যে নতুন শুরু যে করব, আমি তো পুরনো সময় তাকে অনেক কষ্ট দিয়েছিলাম, সেই কষ্টের জন্যে তো আমাদের মধ্যে এই দূরত্বটা তৈরি হয়েছে। এবং তিনি এখন খুব করে চাইছেন যে এই সমস্ত কিছু আপনাদের মধ্যে থেকে লাইফ লেসন অ্যান্ড হিলিং, মান অভিমানের পালা কাটিয়ে আপনারা আবার নতুন করে। এবং উনি কিন্তু এই এর মাঝখানে এই জিনিসগুলো বুঝেছেন যে কোনটাকে সেলফ রেসপেক্ট বলে, কোনটাকে আত্মমর্যাদা, কোনটাকে ইগো বলে। আপনি আত্মমর্যাদার মধ্যে ছিলেন, উনি ইগোর মধ্যে ছিলেন। আজকে পুরো রিডিংটার মধ্যে উনি মেজর চেঞ্জেস চাইছেন, উনি আপনার সাথে টাইম স্পেন্ড করতে চাইছেন, বাইরে যেতে চাইছেন। এই দুটো কার্ড দেখুন ব্রাইট, লাইফ লেসনের কার্ড দেখুন ব্রাইট, বাকি দেখুন ডার্ক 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 ডার্ক। এখানে ডার্কের মধ্যে আলো, নিউ বিগিনিং, কিন্তু তারপরে ফিয়ার্স অফ কামিং টুগেদার। ওনার মনে হচ্ছে আপনি যদি ওনাকে ক্ষমা না করেন, আপনি যদি ওনাকে ভুল বোঝেন, উনি তো খারাপ ব্যবহার করেছিলেন, ওনার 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 ওপরে রাগ অভিমান করার যথেষ্ট কারণ আছে। এবং ওনার এটাও মনে হয় যে উনি আপনার সাথে খারাপ ব্যবহার করেছিলেন, পাল্টা আপনি যদি খারাপ ব্যবহার করেন, আপনি হয়তো করবেনই না, আপনি কনস্ট্যান্টলি আনকন্ডিশনালি তাকে ভালোবেসেছেন, সেটাও উনি জানেন, এই নয় যে উনি জানেন না, সেটাও উনি জানেন, কিন্তু তবুও ওনার মনের মধ্যে অনেক কিছু ঘুরপাক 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 করছে। এবং শেখা, জানা, বোঝা, শেখার তো শেষ নেই, যেন উনি শিখছেন যে এই সম্পর্কটা কত দামি, এই সম্পর্কটা একটু স্পেশাল। আপনি হয়তো তাকে একবার নয় অনেকবার বলেছেন, জানো তো আমরা আগের জন্মের জন একসাথে, আমরা লাইফ পার্টনার, আমরা পার্টনার, আমরা টুইন ফ্লেম, আমরা সোলমেট, আমাদের এই আমাদের ওই, সেই জিনিসগুলো তখন উনি বোঝেননি, তখন ওনার অনুশোচনা, অনুভূতি, ভাবনা, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আর একটা জিনিস হচ্ছে, আপনারা রিপিটেডলি রিপিটেডলি এই কথাগুলো শুনছেন, দেখছেন, রোজ একটা সময় করে আপনারা জানেন দুপুর দুটো, বিকেল পাঁচটা, সন্ধ্যে সাতটায় যে আমি রিডিং নিয়ে আসি, সেই রিডিং আপনারা ফলো করার চেষ্টা করেন, সেইখানে মনের মানুষের কথা ভাবছেন, ডিভাইনের সাথে আপনারা কানেক্টেড হচ্ছেন। ছোট ছোট আমি যে সুইচ ওয়াজ, হিলিং কোচ, টোটকা, রেমিডিস, রিচুয়ালস দিচ্ছি, সেগুলো আপনারা ফলো করছেন, করে আপনারা অনেক বেশি ডিভাইনলি কানেক্টেড, অনেক বেশি এই সম্পর্কটাকে বিশ্বাস করেন, এই সম্পর্কে আপনি বিশ্বাসী। কিন্তু সেটা তো আপনার মনের মানুষ নয়, সেই মনের মানুষের সেই জ্ঞানটা তো নেই, আপনার জ্ঞানের অবকাশ আছে। আপনি আমার কেন আরো অনেকের ট্যারো রিডিং দেখছেন, করতে করতে আপনি অনেক কিছু জানছেন, অ্যাপ্লাই করছেন, ইমপ্লাই করছেন, কিন্তু সেইটা আপনার মনের মানুষের সেইটা নেই। কিন্তু উনি ওনার জীবন দিয়ে ধীরে ধীরে, তাই জন্য আপনি যেটা দশ দিনে শিখে ফেলেছেন ওনার সেটা দশ সপ্তাহ লাগছে, আপনার যেটা দশ সপ্তাহ লেগেছে ওনার সেটা দশ মাস লাগছে, ঠিক আছে? তো সেই জন্যে সময় লাগছে আপনার মনের মানুষের ভাবনা। আমি এটা আবার কেন নিলাম? ছোটবেলার বন্ধু হতে পারেন আপনারা, you can do this, bottom of the deck. এবং ছোটবেলায় ওনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছিল, ইনার চাইল্ড হিলিং এর খুব দরকার, এমন কিছু ঘটনা ঘটেছিল যার জন্যে ওনার মনে হয়, মনে হয়েছে যে কি ঠিক কি ভুল, এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, এটা ভুল, ওটা ভুল। ওনাকে কেউ কিছু শিখিয়েছে, ওনাকে কেউ কিছু বলেছে, ওনাকে কেউ কিছু বুঝিয়েছে। ছোটবেলা থেকে ওনার ওনার যে প্রতিটা বাড়ির আপব্রিঙ্গিং আলাদা, প্রতিটা বাড়ির গঠন, চিন্তা ভাবনা, সোসাইটি, ফ্যামিলি, ফ্রেন্ডস, নেবার্স আলাদা। উনি এমন কিছু দেখে বড় হয়েছেন, এমন কিছু উনি দেখে শিখেছেন, তাতে ওনার মনে হচ্ছে এটা ন্যায়, এটা অন্যায়, এটা বৈধ, এটা অবৈধ, এটা ঠিক, এটা ভুল, এটা এই, এটা ওই। এখন আস্তে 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 ওনার চিন্তা ভাবনা, মতামত চেঞ্জ হচ্ছে এবং তারপরে তার মনে হচ্ছে যে না, আপনি ভুল নন। আগে যেটা ওনার কাছে মনে হয়েছিল যে আপনি যেটা বলছেন সেটা কি ঠিক, হয়তো ভুল ভাবেননি কোনোদিন আপনাকে, কিন্তু মনের মধ্যে প্রশ্ন ছিল আপনি যেটা বলছেন সেটা কি ঠিক। আজকে তার মনে হচ্ছে যে না, আপনি যা যা বলেছিলেন সবই ঠিক। নামের অক্ষরের মধ্যে M F N, M F N, V L D T, V L D T, R S F W, R S F W, A E I O U, সবকটাই আছে। ভাওয়েলসের মধ্যে A E I O U আছে, সি জি, সি জি, এই এই এনার্জিগুলো আমি আজকে এই মুহূর্তে পেলাম। যারা আমার নাম্বার এখনো খুঁজছেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। রেকি শেখা, ট্যারো রিডিং শেখা বা রেকি হিলিং নিরাময় করানো, ট্যারো রিডিং করানো, হাত দেখানো, এনার্জি চেকিং করানো, যে কোনো কারণে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ক্রিস্টালস নেওয়া, বাস্তু চেক করানো, ব্ল্যাক ম্যাজিক, ইভিল I, কালা জাদু, এটা ওটা আছে কিনা সেটার জন্য যোগাযোগ করে দেখতে পারেন। ওকে, আপনার জন্য ডিভাইনের কি গাইডেন্স একটা দেখব, তারপরে মনের মানুষের মনের কথা, তার বার্তা পড়ে নেব। ডিভাইনের কি গাইডেন্স, এই সময় আপনার কি করা উচিত, এটা আমার গায়ে হাতে ইয়ে হয়ে গেল। নেভার ফোর্স থিংস। হচ্ছে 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 না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, কবে হবে কবে হবে কখন হবে কখন হবে। আপনার মনের মানুষ আজকে এত দূর পর্যন্ত যখন পৌঁছেছে, তাকে আপনি, আমাদের ডিভাইন আমাদেরকে একটু আলাদাভাবে তৈরি করেছেন। একটা গরু ছাগলের যখন বাচ্চা হয়, প্রসবের পরে দশ মিনিটের মধ্যে বাচ্চাটা উঠে দাঁড়িয়ে ছুটতে পারে, কিন্তু মানুষ, মানুষের যখন বাচ্চাদের জন্ম হয় দশ মাস লেগে যায়। এক তো দশ মাস মানে লেগে যায় তার উঠে বসে হাঁটা চলা, আস্তে আস্তে দৌড়ানো। তো আপনার মনের মানুষকেও একটু সময় দিন, দশটা মাস সময় দিন। আপনারা অলরেডি হয়তো দশ মাস কেন আরও বেশি সময় দিয়েছেন, আরও কিছু সপ্তাহ, আরও কিছু অপেক্ষা করুন এবং দেখবেন যে তিনি ঠিক বুঝতে পারবেন। Learn team work.
এখানে লাইফ লেসন এবং এখানে লার্নিং। চুপ করে থাকাটাও কিন্তু তাকে টাইম অ্যান্ড স্পেস দেওয়াটাও এবং ডিভাইনের প্রতি সারেন্ডার হয়ে যে ডিভাইন ঠিক এই সম্পর্কের জন্য কাজ করছে এবং আমার মনের মানুষকে ঠিক একটা সময় আমার কাছে এনে দেবে, এই বিশ্বাসটা নিয়ে আপনি আপনার হিলিং, চান্টিং, জপ করা, মেডিটেশন করা, যা যা আপনি করছেন সেইগুলো, সুইচ ওয়ার্ড লেখা, খাতায় খাতায় কারা কারা সুইচ ওয়ার্ড লেখেন, সেইগুলো আপনি করতে থাকুন, নির্দ্বিধায় আপনি করতে থাকুন এবং দেখবেন সব সব প্রশ্নের উত্তর একদিন না একদিন আপনি ঠিক পাবেন। হ্যাঁ, হয়তো সময় একটু বেশি লাগছে, কিন্তু ঠিক পাবেন। ওকে, পরের সেগমেন্টে যাওয়ার আগে ধন্যবাদ জানিয়ে দিই আপনাদেরকে। Arnab Bose, user X Q, user U V, আমি মেডিটেশন শুরু করেছি, লাভলি, thank you. এই রকম যখন কমেন্ট পড়ি আমার মনটা খুব ভালো হয়ে যায়। Nilanjana Saha, thank you so much. রাধাকৃষ্ণকে ধন্যবাদ জানিয়ে ক্লেম করছেন এনার্জি। বারো থেকে চোদ্দ দিনের মধ্যে ঠিক করে দিক ইউনিভার্স, মনের মানুষকে ফিরিয়ে দিক। অনেক সময় অনেক রিডিংয়ে আমি বলি যে দশ থেকে বারো দিন, সাত থেকে আট দিন দেখুন কি চেঞ্জেস হচ্ছে, সেগুলোকে নোট ডাউন করুন, জার্নালিং করুন, লিখুন, তাহলে আপনারা কিন্তু অনেকটা বুঝতে পারবেন যে কতটা গ্রোথ হয়েছে। অনেক সময় আমরা গ্রোথগুলো ভাবি যে আলটিমেটলি সে আমার কাছে চলে এলো, এটাই গ্রোথ, কিন্তু বিহাইন্ড the scene কত কিছু কাজ যে হচ্ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না অনেক সময়। Okay, user J B one, Sunanda simple life, user F I five, Deepika Biswas, খুব খুব ভালো লাগলো, thank you universe, thank you জানিয়েছেন এবং সবাই অনেক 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 শুভেচ্ছাও আমায় জানিয়েছেন, thanks giving করেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। আপনার মনের মানুষ আপনাকে কি বলিতে চায় দেখে নেব। আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বাড়ি। ওকে, চলুন দেখে নেবো আপনার মনের মানুষ আপনাকে কি বলিতে চায়। I trust you with my life and heart. দেখেছেন, আমি এর মাঝখানে কিন্তু অলরেডি একবার বলেছিলাম যে আগে যেই কথাটা উনি মানতেন না, জানতেন না, মানতেন না, জানতেন না, মানতেন না, এখন জানলেন, এখন মানলেন, মানছেন। You can listen to me talk forever. উনি কথা বললে আপনি শুনতেই থাকেন, শুনতেই থাকেন, শুনতেই থাকেন।
আপনার মনের মানুষ আপনাকে কি বলিতে চান? মনের মানুষ কি বলিতে চান? মনের মানুষ, we can chat for ever. আপনাকে খুব মিস করছে, আপনার সাথে কথা বলা হচ্ছে না, সেটা উনি খুব মিস করছেন। কারণ এখানেও কথা বলার কথা, এখানেও কথা বলার কথা, কথা বলার কথা, কথা বলার, আজি কথা বলার কথায় খেলবি আয় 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 আয়। You have passion in all that you do. আমি রবীন্দ্রসঙ্গীত খুব ভালোবাসি, আশা করি যারা ফলো করেন জানেন আমি রবীন্দ্রসঙ্গীত গাই। মাঝে মাঝে হয়তো নিজের মতন করে দুটো ওয়ার্ড দিয়ে দিলাম, ক্ষমা করে দেবেন, মার্জনা করে দেবেন, সেটা আপনাদের এনার্জিটাকে হালকা করার জন্যেই, যাতে করে মন খারাপের এনার্জিতে না থাকেন, তাই নিজের মতন করে গেয়ে দিলাম। কথা বলার খেলা খেলবি আয় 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 আয়। We can spend hours doing nothing but talking. বাবা, talk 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 talk. দেখছেন আজকে উনি খুব মানে কখন কোথায় কি কথা বলেছিলেন, কিভাবে কথা বলেছিলেন। We have passion in all, you have passion in all that do you do. আপনি প্যাশনেটলি যে কাজ করেন এবং ওনার সাথে যখন আপনি কথা বলেছিলেন, কথা বলতেন, সেইটা ওনার কাছে আজকে খুব ভাবনার মধ্যে কথা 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 কথা। You always give me cute names, even when you are angry or gloomy you are still adorable. আপনি যখন রেগে থাকেন বা দুঃখে থাকেন তখনও আপনি খুব সুইট, কিউট, সুইট, কিউট। মনের মানুষ আপনাকে কি বলিতে চান? You understand me, আপনি তাকে বুঝেছেন, সেই জন্যে তিনি আপনার কাছে কৃতজ্ঞ। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে জানতে পারবেন এরপরে কবে কখন কোথায় আসছি, কবে কখন কোথায় আপনাদের সাথে দেখা হবে। রাত নটার সময় হিন্দি চ্যানেলে পার্টনার্স বা আপনার লাইফ নিয়েই রিডিং থাকবে। এছাড়া আগামীকাল আবার দেখা হবে দুপুর দুটো, বিকেল পাঁচটা, সন্ধ্যে সাতটায় এবং রান্নার চ্যানেলে বিকেল চারটে। বাই, চাও, শুভরাত্রি। মনের মানুষ ভাবনায় আছেন, কিন্তু সেই ভাবনার মধ্যে উপলব্ধিও এসেছে, উপলব্ধিও এসেছে, উপলব্ধিও এসেছে। ডিভাইন আপনাকে গাইড করছে, আপনি আপনার টুকু কাজ করে যান। Self love, self care, self গ্রোথে থাকুন। ফরগেট যাবতীয় ক্ষমা মার্জনা করে forgive, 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 heart to heart conversation করতে থাকুন। Your twin flame is near. কাছে আছেন, সাথে আছেন, পাশে আছেন। এই মুহূর্তে তাকে দেখতে পাচ্ছেন না, কিন্তু আসলে তো তিনি আছেন, আপনার সাথেই আছেন।